হুটহাট করে একটা করে সবজি বাসায় নিয়ে এসে আমাকে বিপাকে ফেলে দিবে, মানে কি রান্না করব না করব কখনো তো আমার থেকে শুনবেই না, নিজে পোদ্দারি করে যখন যেটা ভালো লাগবে তখন সেটা নিয়ে আসবে। আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আমার ভিডিওটি দেখার জন্য আমার সঙ্গেই থাকুন আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আমার পাশেই থাকুন। তো এই যে প্রথমে কিন্তু হচ্ছে যেগুলো ডাটা দেখালাম সেটা কিন্তু লাউ শাকের ডাটা। তো সেই ডাটা অনেক দিন ধরে বলতেছে লাউ শাকের পাতার ভর্তা খাবো আর ডাটা হচ্ছে ফেলে দিবা। তো আমি বলছি কেন টাকা দিয়ে কিনে ফেলে দেবো কেন, গ্রামে কিন্তু এটা হচ্ছে ইয়ে করে পাওয়া যায়, আপনার হচ্ছে গাছে লাগানো হয়, সেখান থেকে আমার পছন্দ অনুযায়ী কচি কচি পাতা আগা কিনে নিয়ে এসে সরি তুলে নিয়ে এসে আর কি রান্না করা যায়। আর তো এখানে না কিনলে হবেই না, মানে কিনে খেতে হবে সব কিছু, পানিও কিনে খাওয়া এই আর কি। তো আগা ডগাগুলো সব বেছে পাতাগুলো আমি ভর্তার জন্য রেখেছি। আর এখানে কিন্তু যেই ডাটা ছিল সেই ডাটাগুলো দিয়ে আমি আজকে ছোট আলু, তারপরে বেগুন, তারপরে হচ্ছে ছোট মাছ দিয়ে সুন্দরভাবে হাতে মাখিয়ে একটা তরকারি রান্না করব। তো পেঁয়াজ, কাঁচামরিচ, ঝাল, লবণ, হলুদ, বাটা মশলা দিয়ে দেওয়ার পর তারপরে হচ্ছে তেল দিয়ে দিলাম। তো এই তেলে নাকি আমি তেল নাকি কম দিব, এই জন্য এই তেলের বোতলটা এনে দিয়েছে। আমি নাকি বোতলের মুখে তেল খাইলে নাকি তেলটা বেশি খাই। তো যার যখন যেটা প্রয়োজন আসলে যতই ইয়ে করুক না কেন সেটা আমার দিতেই হবে। তো যতক্ষণ না তেল আমার মনের মতন হচ্ছে ততক্ষণ কিন্তু আমি তেল দেওয়া বন্ধ করি না, আমি ঢালতেই থাকি। তো এই আর কি অবস্থা। তো এখানে কিন্তু সুন্দরভাবে তেল দিয়ে দেওয়ার পর হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। আসলে আমার হাতটা কিন্তু প্রচণ্ড ব্যথা, আমি বিগত 2-3 দিন ধরে হাতের ব্যথা নিয়ে ভুগতেছি, তবুও কি করার, সংসারের কাজ কিন্তু করতেই হবে। তো বেশ আস্তে ধীরে কিন্তু কাজগুলো আমি করতেছিলাম, একটু স্পিড বাড়ায় দিয়েছি হিসেবে হয়তো বা একটু মানে ফাস্ট দেখাচ্ছে। আমি কিন্তু এটা অনেক আস্তে আস্তে আমি নিজের হাতের যে ব্যথা একটু কম লাগবে সেক্ষেত্রে কিন্তু আমি সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। আর মাখাতে কিন্তু অর্ধেক রান্না হয়ে গিয়েছে। তো এখন কিন্তু সুন্দরভাবে মাখানোর পর মানে পানি দিয়ে দিচ্ছি সেদ্ধর জন্য এবং একটু হালকা মাখা রস করে নামাবো এই জন্য আর কি। তো পানিগুলো দিয়ে দেওয়ার পর একটু চেক করে নিচ্ছিলাম যে পানিগুলো আদৌ ঠিক আছে কি না। তো ভালোভাবে আরও হাত দিয়ে দেখার পর আরও কিছুটা পানি দিয়ে দিলাম। আসলে কি মানে এই চচ্চড়ি বিশেষ করে আমার মায়ের কাছ থেকে মাখাটা শেখা, মানে আমার মা এত মজা করে চচ্চড়িটা মাখায়, আর আমার মায়ের হাতে চচ্চড়িটা অনেক মজা হয়। আর এখানে কিন্তু সুন্দরভাবে পানি দিয়ে দেওয়ার পর উপর থেকে কিন্তু একটু তেল ছড়িয়ে দিয়েছি। আর এই যে লাউ পাতা দিয়ে আজকে কিন্তু হচ্ছে চচ্চড়িটা রান্না করব, মানে ভর্তা করব আর কিছুটা চচ্চড়িতে আমি দিয়ে দিব, কারণ আমাকে লাউ শাকের চচ্চড়িটা খেতে বেশি ভালো লাগে ভর্তার থেকেও। তো তরকারিটা সুন্দরভাবে বলক চলে আসছে। আমি কিন্তু বরাবরই মাছটা কিন্তু ভালোভাবে একটা বলক চলে আসার পর মাছটা অ্যাড করি। কিসের জন্য? মাছ যেহেতু ছোট মাছ, আবার হচ্ছে তরকারি পানি গরম হতে হতে দেখা যায় মাছগুলো নরম হয়ে গলে যায়। আর তরকারি বলকের পর যদি আপনি মাছগুলো দেন এক্ষেত্রে কিন্তু মাছগুলো আস্ত থাকে এবং হচ্ছে দেখা যায় খুব সুন্দরভাবে। তো মাছগুলো দিয়ে কিছুক্ষণ একটু রান্না করে নেওয়ার পর উপর থেকে কিন্তু শাক অল্প করে দিয়ে দিয়েছি, কারণ যেহেতু আপনাদের ভাই ভর্তা খেতে চেয়েছে তাকে ভর্তায় আমি বেশি করে করে দিব। শুধু আমার জন্য আর কি অল্প কয়েকটা পাতা চচ্চড়িতে দিয়েছি। তো লবণটা একটু কম ছিল, টেস্ট করে একটু লবণটা ছড়িয়ে দিয়ে ভালোভাবে হচ্ছে রান্নাটা করে নিচ্ছি আরও কিছুক্ষণ। আর ওই যে দেখলেন ভাত রান্না করেছি পাতিলে, আমি বরাবর প্রেশার কুকারে ভাত রান্না করি, শুধু ভাতের মার দিয়ে পাতা ভর্তা করবো এই জন্য ভাতের মারটা আজকে মানে গেলে নিয়েছি আর হচ্ছে পাতিলে রান্না করেছি। তো একটু লবণ দিয়ে পাতাগুলো ভাতের মারে সেদ্ধ করে নিচ্ছি। আর পাতাগুলো দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আমি পুরা মারটাই মোটামুটি শুকিয়ে ফেলেছি। তো এই অল্প একটু মার ছিল, মানে নিচে লেগে লেগে যাচ্ছিল, এই জন্য আর হচ্ছে শুকাই নাই। তো পরবর্তীতে ভালোভাবে পানি ঝরা দিয়ে মানে ভর্তাটা করে নিব। আর চচ্চড়িটা আমার কিন্তু রান্না শেষ। তো এখন এই যে খাবারের টেবিলে চলে এসেছি। এখন এই যে টমেটো, গাজর, তারপরে হচ্ছে শসা আর অল্প একটু কাঁচামরিচ আর সরিষার তেল দিয়ে লবণ দিয়ে ভালোভাবে সালাদটা আগে মাখিয়ে নিচ্ছি। তো এখন আমরা খাবো, এই জন্য সালাদটা আগে রেডি করে নিচ্ছি, তারপরে ভর্তা করব। আসলে গরম গরম ভর্তা খেতে কিন্তু বেশি মজা। তো খাবারের আগে কিন্তু ভর্তাটা আমি করতেছি, মানে ভর্তাটা করার পর আমরা খাবার শুরু করে দিব। তো এখানে কিন্তু সুন্দরভাবে হচ্ছে লাউ পাতাগুলো আমি পানি ঝরাতে রেখেছিলাম, মানে যেটুক মার ছিল সেটুক কিন্তু একটু ছাঁকা করে নিয়েছি। তারপরে এই যে শুকনা মরিচ বেশ কয়েকটা দিয়ে লবণ দিয়ে ভালোভাবে ডলে তো পেঁয়াজের সঙ্গে মিশিয়ে তারপরে হচ্ছে আপনার সরিষার তেল দিয়ে দিব। তো সরিষার তেল দেওয়ার পর তারপরে হচ্ছে পাতার সঙ্গে বেশ ভালোভাবে হাতের সঙ্গে মাখিয়ে জাস্ট একটু কষলা কষলি করলে জাস্ট এটা কিন্তু হয়ে যাবে। অলরেডি কিন্তু আমার শর্ট ভিডিওতে এটা আপনারা দেখে ফেলেছেন, কিন্তু ফুল রেসিপি বা ডিটেলসে বলার জন্য আমি এই বড় ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই যে আমার সুন্দরভাবে হাতে মাখানো ভর্তা একদম কমপ্লিট। ভর্তা করা হয়ে গেলে এখন আমরা খাবার দাবারের জন্য সব কিছু রেডি করে এখন খাইতে বসবো। তো সালাদ আর ভর্তা আর হচ্ছে যে লাউ ডাটার চচ্চড়ি ছিল বেগুন দিয়ে। তো আজকের এই রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।